আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু। আজকে যে বিষয়টা আলোচনা করব, সূরা ফীল, সূরা ফিলের ওপর আমি আলোচনা করব। সূরা ফিলের শানে নজুল সম্পর্কে আমি আগে বলি। এই সূরাটা এমন সময় নাযিল হয়ে গেছে, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম উনি জন্মের 26 দিন আগের ঘটনা। মক্কার লোক কাবা ঘরকে অত্যন্ত শ্রদ্ধা করেছিল, খুব ভালোবাসতেছিল। এই ভালোবাসা দেখে তো ইয়েমেনের খ্রিস্টান শাসক ছিল, উনি চিন্তা করলো যে এই কাবা ঘরের মতো একটা ঘর, এরকম একটা মন্দির যদি আমি তৈরি করি, তাহলে ভবিষ্যতে আমার দেশের অর্থনৈতিকভাবে খুব স্বাবলম্বী হতে পারবো, এখানে অনেক অর্থ উপার্জন হবে। এই চিন্তা ভাবনার থেকে উনি একটা মন্দির গড়ালেন, খুব সুন্দর করে একটা বিশাল একটা মন্দির গড়ালেন। কিন্তু শেষ পর্যন্ত দেখা গেল যে ওনার মন্দির দেখার জন্য আরব থেকে, মক্কা থেকে কোনো লোক ইয়েমেনে যায় না। যখন ওনার চিন্তা চেতনা, ওনার সব কিছু ব্যর্থ হয়ে গেল, তখন উনি পরিকল্পনা করলো যে আমি যদি কাবা ঘরটা ধ্বংস করে দিতে পারি, তাহলে মনে হয় কাবা ঘরে লোকজন আমার মন্দিরে সবাই আসবে, তখন আমার অর্থ উপার্জন হবে। যেখানে জনসমাগম হয় সেখানে অর্থের বিষয় থাকে। এজন্যেই উনি এই চিন্তাটা করলেন। এই পরিকল্পনা করে উনি শেষ পর্যন্ত ওনার হস্তি বাহিনী, ঘোড়া বাহিনী দিয়ে উনি কাবা ঘরকে আক্রমণ করলেন। যখন কাবা ঘরকে আক্রমণ করলেন, তখন আল্লাহ ছোট্ট ছোট্ট আবাবিল নামক অসংখ্য পাখি প্রেরণ করলেন। এই প্রতিটা পাখি ছোট ছোট পাখি, দুটা পায়ে দুটা করে কঙ্কর, দুটা করে মানে ছোট পাথর, আর ঠোঁটে একটা করে পাথর নিয়ে এসে এই আব্রাহাম বাহিনীর ওপর নিক্ষেপ করা শুরু করলো। এই পাথরগুলো যদিও ছোট, আল্লাহর রহমতে এই পাথরগুলোর এমন গতি হলো যে এই পাথরের আঘাতে হস্তি ঘোড়া নিশ্চিহ্ন হয়ে গেল, লোকজন আঘাতপ্রাপ্ত হয়ে অনেকেই ধ্বংস হয়ে গেল, অনেকেই পলায়ন করলো। আর ওই সময় আল্লাহ বসন্ত রোগ প্রেরণ করলো। এই বসন্ত রোগে বাদ বাকি লোকগুলো ধ্বংস হয়ে গেল। আর পৃথিবীতে ওই সময় সর্বপ্রথম বসন্ত রোগের উৎপত্তি হয়। ওই সময় সর্বপ্রথম পৃথিবীতে বসন্ত রোগ আসে, আর সেখান থেকেই বসন্ত রোগের আবির্ভাব। দীর্ঘ সময় বসন্ত রোগ চলার পরে আজ থেকে হয়তো 10-15 বছর, এতও হয়নি, হয়তো 5-7 বছর আগে বসন্ত রোগটা আমাদের দেশ থেকে নির্মূল হয়ে গেছে। এর আগে কিন্তু বসন্ত রোগ এমন মহামারী যে এলাকায় প্রবেশ করত ওই এলাকায় ধ্বংস করে ফেলে দিত। এইভাবে আল্লাহ আব্রাহার হস্তি বাহিনী, ঘোড়া বাহিনী, সমস্ত কিছুই আল্লাহ ধ্বংস করে দিলেন। সূরাটা এই কারণেই মানে এত ইয়ের মধ্যে গুণ আছে, এত শক্তি আছে, এই কারণেই সূরাটা হচ্ছে বিসমিল্লাহির রহমানির রহিম। আলাম তারা কাইফা ফালা রাব্বুকা বিআসহাবিল ফিল আলাম ইয়াজাল কায়দা হুম ফি তাদলিল ওয়ারসালা আলাইহিম তায়রান আবাবিল তারমিহিম বিহিজারাতিহিম মিন সিজ্জিল ফাযাআলাহুম ফি কাসফিম মাকুল। অর্থ, এর অর্থ হচ্ছে, তোমরা কি দেখোনি, তুমি কি দেখোনি যে আমি কিভাবে আব্রাহার হস্তি বাহিনীকে ধ্বংস করিয়াছি? তিনি কি তাহাদের ষড়যন্ত্র ব্যর্থ করিয়া দেন নাই? এবং তিনি তাহাদের বিরুদ্ধে দলে দলে আবাবিল পাখি প্রেরণ করিয়াছেন, যাহারা যাহারা নিক্ষেপ করিয়াছে তাহাদের ওপর কঙ্কর। অনন্তর তিনি তাহাদিগকে চর্বিত যাদের ন্যায় করিয়া দিয়েছেন। এবং এর অর্থ হচ্ছে চিরজীবনের ন্যায় তাদেরকে, চর্বিত অর্থ হচ্ছে ঘাস, তাদেরকে ঘাসের মতো মাটির সাথে মিশিয়ে দিয়েছে। এই কারণে এই সূরাটার এত শক্তি। এটা যদি আপনারা কোনো জায়গায় যদি আপনার বিশ্বাস থাকে আল্লাহর প্রতি, কোরআনের প্রতি, আপনার যত বড় শত্রুই হোক, যদি আপনার সামনাসামনি সে কোনো সময় দাঁড় হয়, তাহলে অবশ্যই এই সূরাটা আপনি পাঠ করবেন তার দিকে তাকিয়ে। আল্লাহর রহমত উনি আপনার সাথে মিশে যাবে, আপনার সাথে কোনো ঝগড়া বিবাদ আর হবে না, আপনার সাথে সম্পর্কের উন্নয়ন হয়ে যাবে। এই সূরার মর্যাদা এত বেশি ফজিলতপূর্ণ, এত ফজিলত এই সূরার, আপনারা এটা প্রমাণ করে দেখতে পারেন। যেহেতু আল্লাহর কোরআন, এটা কোনো সময় মিথ্যা হয় না। তবে শর্ত এটাই, আপনি কোরআনের কালাম মাজিদ, আপনি কোরআনের যে কোনো আয়াত ব্যবহার করতে হলে আপনার প্রথম শর্ত হালাল রুজি ভক্ষণ করতে হবে। আপনি আল্লাহর প্রতি যদি কঠিন বিশ্বাস থাকে তাহলেই আপনার কোরআনও আপনার প্রতি বিশ্বাস ঠিক রাখবে।
যাই হোক, আমরা তাহলে সূরা ফিলের শানেনুযুল সহ আমরা যা কিছু শুনলাম, অবশ্যই কোরআন, আমরা মানুষ মানুষের সাথে প্রতারণা করি, কোরআন কোনোদিন কারোর সাথে প্রতারণা করে না, কারণ এটা আল্লাহর দেওয়া, এটা একটা শেফা, একটা নাম আছে, যার ফলে আপনি চাইলে এটা এইভাবে ব্যবহার করতে পারবেন। আজকের মতো বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু। সবার মঙ্গল কামনা করে বিদায় টানছি। খোদা।